Hello viewers, welcome to Job Preparation. Job Preparation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কালকে অর্থাৎ গতকাল তোমরা জানো যে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে কিন্তু ওএমআর সংক্রান্ত যে ম্যানিপুলেট হয়েছে তার একটা শুনানি ছিল। সেইখানে কী হলো সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা সকলেই হয়তো এখনও পর্যন্ত খবর পেয়ে গেছো, আমি কালকে খবর দিতে পারিনি, কারণ হচ্ছে এটা পাশের বাড়ি বিয়ে বাড়ি ছিল, সুতরাং দিতে পারিনি। যাই হোক, আজকে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করবো সেই সম্পর্কিত এবং তার সাথে কী কী অসুবিধার সম্মুখীন তোমরা হচ্ছ বা হতে পারো সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, লাইক করছো না, শেয়ার করছো না, তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। চলো শুরু করা যাক। তোমরা জানো যে গতকাল যে ওএমআরে ম্যানিপুলেট যে হিয়ারিং ছিল, সেখানে দেখা গেল কি এক প্রার্থী তিনি কিন্তু আরটিআই করেছিলেন তার ওএমআরটা দেখার জন্য। সেই দেখা নিয়েই প্রশ্নটা ওঠে এবং সেখানেই কালকে হিয়ারিংটা শেষ হয়। সেখানে দেখা যায় কি এসএসসি কমিশন তাকে যে ওএমআর স্যাম্পেলটা দিয়েছিল সেই স্যাম্পেলটা আদতে হচ্ছে CBI দেওয়া সেই ওএমআরের কপি, আর কিছুই না। মানে তারা বলছেন যে তাদের কাছে ওএমআরের অরিজিনাল কপি নেই। এটা তো সত্যি কথা, আমরা তো এর আগে বিভিন্নভাবে জানতে পেরেছিলাম যে তাদের কাছে ওএমআরের অরিজিনাল কপি নেই। তারা একটা জাস্ট ডেটাবেসে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো তারা রেখে দিয়েছে এবং সেটাই তারা দেখাচ্ছে। তো গতকাল কী হলো, সেই প্রার্থীর ওএমআর নিয়ে প্রশ্ন করলেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক, যে বললেন আপনাদের কাছে ওএমআর স্যাম্পেল নেই, আগে বলেননি কেন? দ্বিতীয়ত তিনি আরও প্রশ্ন করলেন যে আর কত মিথ্যা কথা বলবেন, এই নিয়ে তারা বিশ্বাস তিনি রাখতে পারছেন না, আর তেমন কিছুই হয়নি। তো যাই হোক, সিবিআইকে বলেছিলেন যে CBI যে অরিজিনাল যে হার্ড ডিস্ক আছে প্লাস বিভিন্ন ইলেকট্রনিক যে গ্যাজেটগুলো আছে সেই গ্যাজেটগুলোকে তার সত্যতা প্রমাণের জন্য কিন্তু হায়দ্রাবাদে পাঠিয়েছিলেন। তো সেখানে সেটা হয়নি, আবার কলকাতাতে ফিরে এসেছে। তো সেটা রিপোর্ট পেশ করা যাবে, দেখা যাক পরবর্তীকালে কী হয়। তবে এটুকুনি বলতে পারি যে গতকাল কিছুই তেমন হয়নি, জাস্ট একটা হার্ড ডিস্ক সম্পর্কিত এবং ম্যানুপুলেট সম্পর্কিত সেমনি আলোচনা জাস্ট হয়েছে। তবে সিবিআইকে বলা হয়েছে যে কলকাতা থেকে মানে এটা পরীক্ষা করে দিয়ে সেই রিপোর্টটা জানাতে। তবে আমাদের প্রশ্ন একটাই যে এই তদন্ত চলছে প্রায় 1-1.5 বছর হয়ে গেল, CBI এতদিনও যে হার্ড ডিস্কটা পেয়েছে, CBI তো একটা প্রাতিষ্ঠানিক সংস্থা, সেই সংস্থার তো উচিত ছিল যে যখন সে হার্ড ডিস্কটা পায় এবং বিভিন্ন ইলেকট্রনিক গেজেট, এত বড় একটা মামলার ক্ষেত্রে তখনই তো এটাকে উচিত ছিল যে পরীক্ষা করে নিয়ে একবার রেডি করে রাখা। আজকে যখন মামলার শেষ পর্যায়ে এসেছে তখন সিবিআইয়ের মনে পড়েছে যে এটাকে আমাদেরকে প্রমাণ করতে গেলে আমাদেরকে এটাকে পরীক্ষা করতে হবে। অবশ্যই ফরেন্সিক টেস্ট তো আগে করা উচিত ছিল, সেটা এতদিন পরে মনে করার কোনো কারণ নেই। যাক, এটা এতটা সময় নষ্ট করা একদম মানে বাজে ব্যাপার বলতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে CBI আর এসএসসির কাছে জাস্ট নাম্বারগুলো রয়েছে, সেই নাম্বার এবং CBI দেওয়া নাম্বারে কিন্তু অমিল যেমন রয়েছে, মিলও তো তেমন রয়েছে, অমিল রয়েছে, মিলও রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এসএসসি তো আগেই বলতে পারতো যে আমাদের কাছে ওএমআর নেই, আর আমরা সকলেই কিন্তু জানতাম যে এসএসসির কাছে ওএমআর নেই। এসএসসি জাস্ট একটা নাম্বারগুলোকে রেখে দিয়ে সেগুলোকে জানাতে চাইছে, কারণ ওএমআর তারা আগেই বিক্রি করে দিচ্ছে, পুড়িয়ে ফেলেছে। যাই হোক, তেমন কিছুই হয়নি, এইটুখানি জাস্ট আলোচনা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে হচ্ছে এর পরবর্তী হিয়ারিং ডেট আছে, দেখা যাক কী হয়। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.